নমস্কার বন্ধুরা, বাঁধাকপি আর ডাল দিয়ে এত সুন্দর একটা রেসিপি করা যায় না দেখলে বিশ্বাসই হবে না। এটা তোমরা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবে। তাহলে চলো শুরু করি। এই রেসিপি বানানোর জন্য সবার প্রথমে লাগবে বাঁধাকপি। বাঁধাকপিটাকে আগে থেকে আমি কুচিয়ে রেখেছি। আর লাগবে ছোট্ট এক বাটি মুসুর ডাল। এখন এই ডালগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। বন্ধুরা, আশা করছি আজকের এই বাঁধাকপির রেসিপিটা তোমাদের কাছে নতুন লাগবে আর তোমাদের ভালোও লাগবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখে যাওয়ার অনুরোধ রইল। ডালটাকে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এখন এই ডালটাকে ভিজিয়ে রাখতে হবে। এখানে আমি এক বাটি মতো জল দিয়ে ডালগুলোকে ভিজিয়ে রাখবো প্রায় দশ থেকে পনেরো মিনিট। একটু বেশি সময় ভিজিয়ে রাখলে ডালগুলো আরও বেশি নরম হয়ে যাবে। তো আমি প্রায় কুড়ি পঁচিশ মিনিট পরে ডালগুলো দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ একেবারে ভিজে গেছে। এবার নিয়েছি একটা মিক্সিং জার। এই জারের মধ্যে ডালগুলো দিয়ে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এই পেস্টটা মুখে লাগালে কিন্তু ত্বকের রঙের উজ্জ্বলতা বাড়ে। আমরা সবাই জানি মুসুর ডাল মুখে মাখলে মুখের উজ্জ্বলতা বাড়ে। তোমরা এগুলো মুখেও মেখে ফেলতে পারো। ডাল বাটা হয়ে গেছে। এখন একটা কড়ার মধ্যে জল দিয়ে জলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। জলটাকে ভালো করে প্রথমে ফুটিয়ে নিয়ে কুচিয়ে রাখা বাঁধাকপিগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে একটু উল্টে পাল্টে দিতে হবে, মানে ওপর নিচ করে দিতে হবে এইভাবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ভাপিয়ে নেব প্রায় তিন থেকে চার মিনিট। আমি তিন চার মিনিট মতো বাঁধাকপিগুলোকে ভাপিয়ে নিয়েছি। এবার আবারও একটু নেড়েচেড়ে নিলাম। খুব বেশিক্ষণ কিন্তু ভাপাবে না, মাত্র তিন থেকে চার মিনিট। এবার জল থেকে কপিগুলোকে তুলে নিতে হবে। এবার এগুলোকে ঠান্ডা করে নিতে হবে। যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমরা মশলাটা বানিয়ে নেব। দিয়ে দেবো বড় সাইজের একটা পেঁয়াজ, দিয়ে দেবো কয়েক টুকরো আদা, দিয়ে দেবো কয়েক কোয়া রসুন, দিয়ে দেবো বড় সাইজের একটা টমেটো। এবার এর একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ স্মুথ পেস্টটা তৈরি হয়ে গেছে। এখন বাঁধাকপিগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে এইভাবে এক্সট্রা যে জলটা আছে জলটাকে ফেলে দিতে হবে। বন্ধুরা এই রেসিপি তোমরা যদি একবার বাড়িতে বানিয়ে খাও তো আমি কথা দিচ্ছি যতদিন বাজারে বাঁধাকপি পাবে ততদিনই কিন্তু এই রেসিপিটা বানিয়ে খেতে হবে। তো খুব ভালো করে এইভাবে চেপে চেপে আমি সমস্ত জলগুলো বের করে নিচ্ছি কপি থেকে।
এখন এর মধ্যে দিয়ে দেব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, দিয়ে দেব হাফ চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার আমরা যে ডালটা বেটে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দেব। সবটুকু দেব না, এখান থেকে এক চামচ মতো আমি বাঁচিয়ে রাখবো, এটা আমরা পরে কাজে লাগাবো। এবার সমস্ত উপকরণগুলো হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যদি আমার এই মজার রেসিপিটা দেখতে কোনো নতুন বন্ধু এসে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবে, আর পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করবে, যাতে প্রত্যেকটা ভিডিও আপলোড হওয়া মাত্র সবার প্রথমে তোমার সামনেই পৌঁছে যায়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ খুব ভালো করে আমি মেখে নিয়েছি। যে জিনিসটা স্কিপ হয়ে গেছে সেটা এখন দিয়ে দিতে হবে। তো আমরা কিন্তু আগে লবণ দিইনি, এখন লবণটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো দু চামচ মতো বেসন, দুই চামচই দেবে, এর থেকে কিন্তু বেশি দেবে না। এবার দিয়ে দেব আগে থেকে কুচিয়ে রাখা ধনে পাতা। ধনে পাতাটা দিলে ধনে পাতার ফ্লেভারে এটা খেতে আরও বেশি মজার লাগে। তো ধনে পাতা দিয়ে খুব ভালো করে আমি আবারও মেখে নিচ্ছি। বাঁধাকপি আমাদের মেখে নেওয়া হয়ে গেছে। এবার একটা কড়াই গরম করে কড়ার মধ্যে দিয়ে দেব সাদা তেল। তোমরা চাইলে সরষের তেলও দিতে পারো। এবার একটা একটা করে আমি বড়া মতো করে দিয়ে দিচ্ছি। বড়াগুলো একটু ছোট ছোট সাইজ করবে, কারণ এগুলো ফুলে কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো আমি একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিলাম। একটা পাশ যখন হয়ে আসবে তখন এইভাবে উল্টে দিতে হবে। খুব কড়া করে কিন্তু ভাজলে চলবে না। এটা যখন দেখবে হালকা লাল হয়ে গেছে তখনই এটা উল্টে দিতে হবে। আর এগুলো ভাজতে খুব বেশি একটা সময় লাগে না, দেখবে যে দু তিন মিনিটের মধ্যেই ভাজা হয়ে যাবে। তো একটা পাশ হয়ে গেলে অন্য পাশটা উল্টে দিয়েছি, আবার অন্য পাশটা হয়ে গেলে আবারও আমরা উল্টে দেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আর একটা পাশ হয়ে গেছে। আমি এইভাবে উল্টে পাল্টে বড়াগুলোকে ভেজে নিয়েছি। আর ঠিক এরকমটাই ভাজতে হবে, খুব কড়া কিন্তু ভাজতে যাবে না, একটু নরম নরম থাকতেই নামিয়ে নিতে হবে। তো ভাজা হয়ে গেছে, এখন তেল থেকে তুলে নিচ্ছি। আর এগুলো তোমরা এমনিতেই খেতে পারবে, এটা খেতে ভীষণ ভালো হয়, ভীষণ সুস্বাদু। তোমরা চাইলে এটা টমেটো কেচাপের সাথে সার্ভ করতে পারবে। তো আমি এই রেসিপিটা একটু অন্যভাবে বানাচ্ছি, এর জন্য আরও কিছু কাজ করে নিতে হবে। দেখেই বুঝতে পারছো যে এটা কতটা লোভনীয় হয়েছে। এটা কিন্তু আমার প্লেট ফাঁকা হয়ে গেছিলো রান্না করার আগেই। এই দেখো, দেখতে অপূর্ব আর খেতেও অপূর্ব। যে তেলটা ছিল সেই তেলের মধ্যে কয়েকটা গরম মশলা আর এক চামচ জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আমরা যে পেস্টটা করে রেখেছিলাম মিক্সিং জারে, সেই পেস্টটা দিয়ে দিচ্ছি।
প্রথম দিকে এই পেস্টটাকে খুব ভালো করে কষে নিতে হবে। কষা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব এখানে পরিমাণ মতো হলুদ, দিয়ে দেব এক চামচ লবণ। এবার সমস্ত কিছু দিয়ে মশলাটাকে খুব ভালো করে আবারও কষে নিতে হবে। এটা কিন্তু মাছ মাংসকে হার মানাবে এমন একটা রেসিপি। তো খুব ভালো করে আমি মশলাটাকে কষে নিয়েছি, দেখতে পাচ্ছ ওপর থেকে তেল ছেড়ে গেছে। মশলা আমাদের কষা হয়ে গেছে। এখন যে দুটো উপকরণ এর মধ্যে দিতে হবে সে দুটো হলো একটা সিদ্ধ করে রাখা আলু, ভালো করে আমি হাত দিয়ে এইভাবে ম্যাশ করে দিচ্ছি যাতে রেসিপিটা খেতে আরও বেশি সুস্বাদু লাগে। আর দিয়ে দেবো ডাল বাটা, আমরা যে এক চামচ মতো ডাল বাটা রেখেছিলাম সেই ডাল বাটাটা দিয়ে দিচ্ছি। এবার ডাল আর আলু ভালো করে মশলার সাথে মিশিয়ে কষে নিতে হবে। বিশেষ করে রুটি, লুচি, পরোটা খেতে এই রেসিপিটা দারুণ লাগে। তো একবার হলেও অন্তত বাড়িতে ট্রাই করে দেখবে। তো খুব ভালো করে ডালগুলোকে মশলার সাথে আমি কষে নিয়েছি, দেখতেই পাচ্ছ মশলাটা একেবারে শুকিয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ বুঝে জল। জলটা একবারে দিতে যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর এইভাবে নাড়তে থাকতে হবে, না হলে জলের মধ্যে ডালগুলো দলা পাকিয়ে যাবে। এর জন্য অল্প অল্প জল দিয়ে এভাবে নেড়ে চেড়ে জলটাকে দিতে হবে। তো ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর বাকি জলটা আমি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ আমি অল্প অল্প জল দিয়ে বারবার মিশিয়ে এটা ঘন করে নিচ্ছি। লাস্টে আমি সমস্ত জলটুকু দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নিতে হবে এই ঝোলটাকে। তোমরা দেখতেই পাচ্ছ হাই ফ্লেমে রেখে ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। ভালো করে ডালের সাথে মিশিয়ে নেবার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে আমরা মিডিয়াম ফ্লেমে রান্না করব প্রায় পাঁচ থেকে ছ মিনিট। প্রায় ছ মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে নিয়েছিলাম আর দেখতেই পাচ্ছ কত সুন্দর হাই ফ্লেমে জাল হচ্ছে। তো আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব। রেসিপিটা কিন্তু আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর ডালটা ঠিক এরকমই ঘন থাকবে, এর থেকে বেশি পাতলা হবে না আর এর থেকেও বেশি ঘন হবে না। আর ভেতরের বড়াগুলোও গলে গেছে একদমই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কোচানো ধনে পাতা আর দিয়ে দেবো এক চামচ মতো গরম মশলা। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। জিভে কিন্তু এখনই আমার জল চলে আসছে, যদিও বা খাবারটা হয়ে গেছিলো আর ভয়েস দেওয়ার সময় আমার সেই স্বাদটা জিভে লেগে রয়েছে। আমার মনে হচ্ছে এখনই যদি পেতাম আবারও খেতে পারতাম।
বন্ধুরা, তোমাদের আমি রিকোয়েস্ট করব বাঁধাকপির এই রেসিপিটি তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করবে। আশা করছি তোমাদের ভীষণ ভীষণ পছন্দ হবে। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে সুস্থ রেখো।